বন্ধুরা, জেন-জি জিনিসটা আসলে কি? বর্তমান সময়ে এটা নিয়ে খুব কথাবার্তা হচ্ছে মিডিয়াতে, প্রিন্ট মিডিয়াতে কিংবা ইলেকট্রনিক মিডিয়াতে। আমরা প্রত্যেকটা জায়গাতেই এই জেন-জি নিয়ে কথাবার্তা হতে দেখছি। এই টার্মটা আসলে কি, এটা অনেকের কাছে একটু কনফিউজিং, অনেকে আসলে বুঝতে পারছে না যে আসলে জেন-জি বলতে কি বোঝায়। এই ভিডিওতে আমরা কথা বলার চেষ্টা করব এই জেন-জি নিয়ে। যুক্তরাষ্ট্রে 1940 থেকে 1959 সালের মধ্যে যারা জন্মগ্রহণ করেছেন তাদেরকে বলা হয় বেবি বুমার্স এবং 1960 সাল থেকে 1979 সালের মধ্যে যারা জন্মগ্রহণ করেছে তাদেরকে বলা হয় জেনারেশন এক্স এবং 1980 সাল থেকে 1994 সালের মধ্যে যারা জন্মগ্রহণ করেছে তাদেরকে বলা হয় জেনারেশন ওয়াই এবং 1995 সাল থেকে 2010 সালের মধ্যে যাদের জন্ম তাদেরকে বলা হয় জেনারেশন জেড বা জেনারেশন জি এবং সংক্ষেপে তাদেরকে বলা হয় জেন-জি। এই জেন-জি প্রজন্মটা মূলত ইন্টারনেট ভিত্তিক একটা প্রজন্ম, অর্থাৎ এই প্রজন্মের জন্ম হয়েছে ইন্টারনেটের ব্যবহার যখন শুরু হয় তখন। এই প্রজন্মের কাছে ইন্টারনেট কোনো বিশেষ সুবিধা নয়, এটা তাদের চাহিদা। অর্থাৎ এই প্রজন্মের, অর্থাৎ জেন-জি যারা, তারা স্মার্টফোন ব্যবহার শিখে যায় তারা কথা বলার আগেই, কথা বলতে শেখার আগেই। সো এই প্রজন্মটাকে বলা হয় ইন্টারনেট বেসড জেনারেশন বা ইন্টারনেট জেনারেশন। অনেকে তাদেরকে আবার ডিজিটাল সিটিজেনও বলে থাকে। এই জেন-জি প্রজন্ম যারা আছেন তারা হচ্ছে ডিজিটাল প্ল্যাটফর্মে পড়াশোনা করতে বেশি পছন্দ করেন। তারা তাদের দৈনন্দিন কর্মকাণ্ডে, অর্থাৎ প্রত্যেকটা কাজেই তারা ইন্টারনেটের ব্যবহার বা বিভিন্ন ধরনের টেকনোলজিক্যাল ডিভাইস যেগুলো রয়েছে সেগুলোর ব্যবহারকে বেশি প্রাধান্য দিয়ে থাকে। জেন-জি হচ্ছে এমন একটি প্রজন্ম যে প্রজন্ম ইন্টারনেট ব্যবহারে খুবই দক্ষ। তারা ইন্টারনেট ব্যবহারের মাধ্যমে দ্রুত অনেক অনেক মানুষের মধ্যে পৌঁছে যেতে পারে, অর্থাৎ তারা তাদেরকে গ্লোবাল সিটিজেন হিসেবে মনে করে, কারণ ইন্টারনেটের মাধ্যমে বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্ম ব্যবহার করার ফলে তারা সারা পৃথিবীর সাথে কানেক্টেড থাকতে পারে। এবং এই জেনারেশন খুবই স্মার্ট এবং তারা তাদের প্রত্যেকটা কাজে বিভিন্ন সফটওয়্যার এবং ডিজিটাল টেকনোলজি ব্যবহার করে থাকে, যার উদাহরণ হিসেবে আমরা বলতে পারি তারা কোথাও যাওয়ার আগে তারা সেটা ডিজিটাল একটা প্ল্যাটফর্ম, যেটা আমরা বলতে পারি গুগল ম্যাপ, গুগল ম্যাপে তারা আসলে আগে দেখে নিবে তাদের লোকেশন কোথায়, কোথায় তারা যেতে চাচ্ছে, কিংবা তারা হচ্ছে তাদের কাজের ক্ষেত্রে আগের জেনারেশন যেগুলো জেনারেশন এক্স বা ওয়াই, তারা যেমন সোশ্যাল ডিগনিটিকে অনেক বেশি প্রায়োরিটাইজ করতো, সেটাকে তারা জেনারেশন জি ততটা প্রায়োরিটাইজ করে না। তাদের কাজের জায়গাটা হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রেই ইন্টারনেট বেসড। তারা পড়াশোনা করার ক্ষেত্রেও তারা ডিজিটাল প্ল্যাটফর্মকেই বেশি প্রায়োরিটি দিয়ে থাকে। তারা লার্নিংয়ের জায়গা হিসেবে বিভিন্ন ধরনের ডিজিটাল যেই প্ল্যাটফর্মগুলো রয়েছে, আমরা বাংলাদেশের এক্সাম্পল দিয়ে যদি বলি, অন্যরকম পাঠশালা, 10 মিনিট স্কুল বা শিখো, এই ধরনের প্ল্যাটফর্মকে বেশি প্রাধান্য দিয়ে থাকে। কোনো একটা বিষয় যদি জানতে হয় সেই ক্ষেত্রে জেনারেশন জি কারো কাছে না গিয়ে তারা প্রথমেই গুগল করতে পছন্দ করে। ছোট বড় বিশেষ কোনো উপলক্ষ বা কোনো কারণ ছাড়াই তারা ফেসবুক নেভিগেট করতে কিংবা ফেসবুক কিংবা অন্যান্য সোশ্যাল মিডিয়ায় লাইভে চলে যেতে বেশ স্বাচ্ছন্দ্য বোধ করে, যেটা এর আগের জেনারেশনগুলোর কাছে বেশ সংকোচের একটা বিষয় বলে মনে হতে পারে। সো জেনারেশন জি বলতে তাদেরকেই বোঝায়, সেই জেনারেশনটাকেই বোঝায় যেটা খুব বেশি ইন্টারনেট বেসড একটা জেনারেশন, যারা হচ্ছে ইন্টারনেট ব্যবহার করে থাকে এবং তাদের প্রত্যেক কাজে দৈনন্দিন জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে ইন্টারনেট ব্যবহারের মাধ্যমে তারা প্রতিনিয়ত এগিয়ে যাচ্ছে। এই জেনারেশনটা খুব বেশি পরিশ্রমী এবং আত্মনির্ভরশীল একটা জেনারেশন। এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকাতে জেনারেশন জি কে উল্লেখ করা হয়েছে এইভাবে যে যাদের জন্ম 1995 এর পরবর্তীতে, অর্থাৎ 90 দশকের শেষ দিকে এবং 2000-এর প্রথম দিকে, তাদেরকে তারা জেনারেশন জি বলে অভিহিত করেছে। বন্ধুরা, এই ছিল জেনারেশন জি নিয়ে আমাদের আজকের কথাবার্তা, বা জেন-জি নিয়ে আমাদের আজকের কথাবার্তা। আমাদের ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই আমাদেরকে জানাবেন। Thank you very much.